আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদেরকে 2 পাউন্ড একটা কেক ডেকোরেশন করে দেখাবো খুব সিম্পলভাবে এবং সাদাসিধে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর কিভাবে খুব সহজে কেক ফিনিশিং করা যায়, যারা নতুন বিজনেস করতে চাচ্ছ কেকের বা নতুন কেক বানাতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি আশা করি তোমাদের উপকারে আসবে, বা তোমরা নিজেরাই এই ভিডিওটি দেখলে খুব সহজেই কেক তৈরি করতে পারবে। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আমি সবার আগে কেকটা 3 ভাগে ভাগ করে নেব, তো 3টা লেয়ার করে নেব। তো সেই 3টা লেয়ার করে নিচ্ছি আমি। তো তোমরা অবশ্যই এভাবে 3টা লেয়ারে ভাগ করে নেবে। যদি তার বেশি করতে পারো তো তাহলে আরও ভালো, তাহলে কেকটা ডেকোরেশন আরও সুন্দর হবে। তা আমি তোমাদেরকে যেহেতু নতুন নতুন তোমরা কেকের বিজনেস করবে আবার নিজে নতুন বানাবে, এই জন্য সহজ যেটা একদম সহজ পদ্ধতি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো 3টা লেয়ারে কাটা হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা লাভ শেপের কিন্তু লাভ শেপের কিন্তু অনেক সময় কেক ফিনিশিং করতে বা ডেকোরেশন করতে কিন্তু অনেক কঠিন হয়ে যায়। তো আমি যেভাবে দেখাবো ইনশাল্লাহ তোমাদের ভালোই লাগবে বা খুব সহজেই তৈরি করতে পারবে। তো সবার আগে আমি একটা বোর্ড নিলাম, তার উপরে একটুখানি ক্রিম দিয়ে আমি কেকের সবার নিচের লেয়ার যেটা সেটা সেট করে দিচ্ছি। তো তোমরা এইভাবে স্টেপ বাই স্টেপ দেখবে এবং করার চেষ্টা করবে। আশা করি খুব সহজে তোমরা কেক ফিনিশিং আনতে পারবে এবং ডেকোরেশন করতে পারবে। তো আমি এখন উপর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ, দিয়ে তারপর আমি ক্রিম দিয়ে দেব। তো তোমরা যদি এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে চাও, তোমাদের যদি ভালো লাগে বা উপকৃত হও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি আরও এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো নেক্সট ভিডিওতে আরও সুন্দর কেক তৈরি এবং ফিনিশিং, ডেকোরেশন, ক্রিম তৈরি সব কিছু শেয়ার করব ইনশাল্লাহ। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে বেশি বেশি করে আমি তোমাদেরকে আরও এগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো একে একে কিন্তু 3 নাম্বার লেয়ারটাও আমি বসিয়ে দিলাম। তো একইভাবে আমি আবার এটা তো সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, তার উপরে দিয়ে দিচ্ছি ক্রিম। তো তোমরা অবশ্যই এভাবে নেবে। নিয়ে তারপর দেখো আমি ক্রিমের যে উপরে যে দানা দানা ভাব যাতে না থাকে তাই কিন্তু আমি অল্প করে প্রথমে ক্রিম নিয়ে পুরা কেকটাতে ছড়িয়ে দিচ্ছি। তারপর আমি বেশি করে ক্রিম দেব। একবারই যদি তোমরা এই কাজটা করতে যাও তাহলে উপরে দানা দানা হবে গুটি গুটির মতো। তো দেখো তারপর আমি একটা পাইপিং ব্যাগে নিয়ে নিলাম। তাহলে এই পাইপিং ব্যাগে এভাবে নিয়ে যদি তোমরা কেকের উপরে ক্রিমটা দাও তাহলে সব জায়গায় ঠিকঠাকভাবে বসে যায় ক্রিমটা এবং ফিনিশিং আনতে খুব সুবিধা হয়। তো তোমরা যারা নতুন তারা অবশ্যই এভাবে পাইপিং ব্যাগে নেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমরা খুব সহজেই এই কেক ফিনিশিং করতে পারবে। তো দেখো এখন স্কেলটার সাহায্যে আমি কিন্তু খুব সহজেই কেকটা এখন ফিনিশিং করে নেব। তো দেখো আমার কিন্তু কোনো সমস্যাই হলো না, কোনো রকম কোনো ঝামেলায় পড়তে হলো না, কোথাও কম কোথাও বেশি এরকম কিন্তু কোথাও হয়নি। তো দেখো একবারই কিন্তু কেকটা ফিনিশিং আনা গেল। তো একটা কাঠের সাহায্যে দেখো আমি নিচে আর উপরে বর্ডার দিয়ে দিচ্ছি, তাহলে কেকটা দেখতে সুন্দর হবে। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার দরকার নেই। তো আমি নেক্সট টাইম আরও কীভাবে আরও সহজ পদ্ধতিতে তোমাদেরকে তোমরা কিভাবে আরও সহজভাবে বুঝতে পারো আমি সেটা দেখানোর চেষ্টা করব। তো নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব তোমাদেরকে কাঠ দিয়ে কেক ফিনিশিং আনার ভিডিও দেওয়ার। তো দেখো এদিকে আমি ইদানিং আমার কেকের অর্ডার আসতেছে, কিন্তু সবাই এই কালারটাই চয়েস করতেছে, সেই জন্য আমি এই কালারটা দিয়েই ফুলগুলো এখন দেওয়ার চেষ্টা করি, মানে এই কালারটাই বেশি ব্যবহার করতেছি। তো তোমরা চাইলে অন্য নজেল দিয়ে বা অন্য কালার দিয়েও কিন্তু ডেকোরেশন করতে পারো। তো দেখো আমি নিচ দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি। তো এই সাদা সিধে সিম্পল মডেলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এক একটা কমেন্ট আমাকে আরও বেশি বেশি করে উৎসাহ দেয় ভিডিও তৈরি করতে। তো যত কষ্টই হোক না কেন এই জন্য আমি রেগুলার কিন্তু তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো তোমরা আমার এই চ্যানেলের মধ্যে অনেক প্রকার কেকের ডিজাইন পাবে এবং কেক ফিনিশিং থেকে শুরু করে কেক তৈরির পর্যন্ত তোমরা ভিডিও পেয়ে যাবে। আশা করি তোমাদের ভালো লাগবে বা উপকারে আসবে। তোমরা প্লিজ একবার হলেও আমার চ্যানেলটা ভিজিট করে এসো। তো দেখো উপর দিয়ে ফুল দিয়ে দিচ্ছি এখন আমি গোলাপ। তো তোমরা যেরকম নজেল নেবে সেই রকমই ফুল দিতে পারবে। তো দেখো আমি এই একটা নজেল নিয়েছি, এই নজেলটার অবশ্য কোনো নাম ছিল না। তো ইদানিং আমি অনেকগুলো নজেল নিয়ে এসেছি, নতুন নজেল, তো সেগুলো দিয়ে ডেকোরেশন করছি। তো দেখো একদম সিম্পল মডেল, তোমরা চাইলে কিন্তু যে কেউ এটা বাসায় তৈরি করে নিতে পারো। তো দেখো আমার কেকের মডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি নিজেই প্রশংসা করছি, নিজেই বলছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে।
তো এখন আমি ওখানে লিখে দিচ্ছি ফ্যামিলি পার্টি। তো এটা বাসায় খাওয়ার জন্য আমাকে অর্ডার করেছিল, তো সেই জন্য। তো ইদানিং আমার কেকের মাশাআল্লাহ খুব অর্ডার আসতেছে আপনাদের দোয়ায়। তো আপনারা আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন, দোয়া করবেন, তাহলে হয়তো আমার আরও বেশি বেশি করে কেক বানানোর হয়তো বা অর্ডার আসবে। তোমরা হয়তো বা বুঝতে পেরেছো ইদানিং কিন্তু আমি কেকের ভিডিওই বেশি দিচ্ছি। হ্যাঁ মাশাআল্লাহ অনেক কেকের অর্ডার আসতেছে, এই জন্য কিন্তু কেকের বেশি ভিডিও দেওয়া পড়তেছে। তো দেখো কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। তো উপরের জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তো চিন্তা করছিলাম ওখানে কিছু দেব। তো তোমরাই বলো ওখানে কি কিছু দেবো না ওইরকম ফাঁকাই ভালো লাগবে বলো। তো দেখো কেকটা কিন্তু ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে। উপর দিয়ে আর হিজিবিজি কোনো কিছু দেবো না, ওখানে শুধু একটা স্মাইলি দিয়ে দেব। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবে। তোমাদের আমি আশা করব বেশি বেশি করে কমেন্ট আরও আসবে। তো আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো সেই পর্যন্তই, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।
তুমি বোঝেন না।